দখলকৃত পশ্চিম তীরকে ইসরায়েলে সংযুক্ত করার আহ্বান জানানোর ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কঠোর ভাষায় প্রতিবাদ জানিয়েছে তুরস্ক। চলমান যুদ্ধবিরতি উদ্যোগের সময় এমন পদক্ষেপকে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে দেখছে তুরস্কসহ মধ্যপ্রাচ্যের একাধিক দেশ। বৃহস্পতিবার এক বিবৃতিতে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলি নেতাদের দায়িত্বজ্ঞানহীন ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী সংযুক্তির আহ্বান স্পষ্টতই দখল স্থায়ী করার নীতির অংশ। আঙ্কারা আরও বলেছে, এটি বহু বছর ধরে আন্তর্জাতিক সম্প্রদায়ের গ্রহণ করা সমাধান নীতিকে সম্পূর্ণ অবজ্ঞা করে। বিবৃতিতে তুরস্ক পুনরায় জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে। এটি দীর্ঘস্থায়ী শান্তি ও পারস্পরিক আস্থার ভিত্তি হতে পারে বলে উল্লেখ করা হয়। অপরদিকে ইসরায়েলের এই ঘোষণার তীব্র প্রতিবাদ জানিয়েছে সৌদি আরব, জর্ডান, মিশর ও ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন লিকুদ দলের ১৪ জন মন্ত্রী বুধবার এক চিঠিতে নেতানিয়াহুর প্রতি এ আহ্বান জানিয়েছেন। অন্যদিকে রামাল্লা ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, এই সংযুক্তির আহ্বান শুধু আন্তর্জাতিক আইন লঙ্ঘনই নয়, বরং পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি। ইসরায়েল ১৯৬৭ সালের যুদ্ধের পর থেকেই পশ্চিম তীর দখল করে রেখেছে, কিন্তু তারা দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের যে কোনো প্রয়াস প্রত্যাখ্যান করে আসছে। গত বছরের জুলাইয়ে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে ইসরায়েলের দখলকে অবৈধ ঘোষণা করেছে এবং পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম থেকে সব বসতি সরিয়ে নেয়ার আহ্বান জানিয়েছিল।